কি হে, কেমন রয়েছো? সো হে গাইস, আমি সঙ্গম, তোমাদের Sangam Dolai Vlogs. তো চলে এলাম আবার একটি নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা আমাকে দেখে বুঝতে পারছো যে খুব এনার্জেটিক, কারণ আজকের ব্লগটা একটু খুব সুন্দর, আমার কাছে স্পেশাল, সব দিক থেকে ভালো, সব কিছু ভালো। কারণ হচ্ছে আমি আজকে ব্লগটা শুরু করেছি আমার বাড়ি থেকে। তো বন্ধুরা, বেশি ভাট না বকে আজকে আমাদের সাথে একটা ভালো কিছু শেয়ার করতে চলেছি। তো তোমরা জানো কিছুদিন আগে আমি আমার পেন্সিলকে সেল করে দিয়েছি। তো এখন খুব পেন্সিলের কথা মনে পড়ছে, তো তাই জন্য ভাবলাম যে চলো যাওয়া যাক আর একটা পেন্সিলকে নিয়ে আসা যাক। আর যেহেতু আমার ড্রিম বাইক হচ্ছে বা খুব শখের বাইক হচ্ছে hunter 350, তো ওটা নিজের ইনকাম থেকে নেওয়ার খুব ইচ্ছা। তো তাই ভাবছিলাম যে এখানে বাড়িতে এসে কাজবাজ করবো, তারপরে ওটা নেওয়া যাবে। কিন্তু এখন মনে হচ্ছে যে না, কাজের চাপও বাড়ছে, তো পেন্সিলকে আবার ফিরিয়ে আনা যেতেই পারে। তো আজকে ওই পেন্সিল দেখতে যাব। আর যেহেতু নেক্সট মান্থ আমার বার্থডে, তো বার্থডে গিফটে বাবা বললো তুই এটা এখন রেখে দে, আমি আর বাবা বেরোবো। তো প্রথমে কিছু পেশেন্ট আছে, পেশেন্ট দেখতে যাবো বাবার সাথে, তো তারপরে তমলুক যাব। তো বেশি ভাট না বকে ব্লগটাকে শুরু করা যাক, আর তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তার আগে লুক এট this view, অনেক দিন পর তো মনের মতো একটা মন্দির বানিয়েছিলাম, যেটা প্রতিদিন সকালে উঠে আমার দেখতে খুবই সুন্দর লাগে। আর তার সাথে এই ওয়েদার মোটামুটি ঠিক আছে। আর ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে খুব গরম, ঠিক আছে, ব্যাঙ্গালোরে যেরকম ঠান্ডা আর ওয়েস্ট বেঙ্গলে সেই রকম গরম। তো কী আর করা যাবে, ওয়েদার চেঞ্জ, পরিস্থিতিও চেঞ্জ। তো চলো বেরানো যাক। আর এদিকে দেখতেই পাচ্ছ একদম পুরো ফুল রেডি হয়ে গেছি, আর ওদিকে দাঁড়িয়ে আছে আমার বাবার বাইক। তো চলো বাইক নিয়ে বেরোনো যাক। This is my sweet home. তো চলে এসেছি তমলুকে, আর প্রথমেই চলে এলাম হন্ডার শোরুমে। যেহেতু আমার পেন্সিল ছিল হন্ডার, তো প্রথমে গিয়ে পেন্সিলকে খোঁজার চেষ্টা করব, তারপরে অন্য কোনো জায়গায় যাওয়া যাবে। চলে এসেছি শোরুমের ভিতরে, তো অনেক খোঁজাখুঁজি করলাম, পেন্সিলকে পেলাম না। পেন্সিলের বড় ভাই হন্ডা এসপি সাইন দাঁড়িয়ে আছে। তো চলো এখানে স্টাফেদের সাথে কথা বলা যাক, পেন্সিলের বড় ভাই হন্ডা এসপি সাইনের দাম কীরকম আছে বা প্রাইস কীরকম আছে, আর ডিসকাউন্ট বাগেরা কিছু পাই নাকি। না না, ওগুলো নেবো নি, ওগুলো নেবো নি। হ্যাঁ, ওইরকম সাইনও ঠিক আছে। হ্যাঁ, এই যে এইটার মডেলটাও ভালো, দেখতেও সুন্দর, সব কিছু মানাবে এই মডেলটা। মানে এটা একটা স্পেশাল এডিশন, এর সেটাও আর কি সেম, দুটোই সেম, সব কিছু সেম, খালি কালারটার জন্য স্পেশাল, আর কালারটার বিহীন স্পেশাল নয় আর কি। ওই যে সে রেডটা, হ্যাঁ কালারটা ভালো, লুকটাও ভালো, সব কিছু ভালো। একটা জায়গায় এই তো সবে হন্ডা দেখা হলো, এবার একটু বাজাজে যাবো। তো সুজুকি, এটা ঘোষ টিভিএস।
না টিভিএস নেবো। হন্ডাতে সমস্ত বাইক দেখার পরে তারপরে চলে এসেছি হিরোতে। তো চলো এনাদের সাথে কথা বলা যাক।
60 থেকে 65। স্যার, মেনের উদ্দেশ্য হচ্ছে গাড়ি আপনার তিনটে মুডে গাড়ি চালাতে পারবেন, মুড চেঞ্জ করে আপনাকে গিয়ার।
তো আমাকে উনি এখন এই গ্ল্যামার এক্সের কথা বলছিল, তো যেটাতে অনেক ফিচার্স বেশি, কিন্তু আমার বাড়ির কারোর পছন্দ। তো এখন চলে এসেছি হন্ডা থেকে হিরোতে। তো চলো উপরে গিয়ে দেখি আর কি কি আছে। বাবা মা চলে গেছে, এই যে ভিতরে হন্ডা সামনে আর এই যে হিরো। এগুলো দেখা কমপ্লিট। এবার যাবো এনফিল্ডে, যেখানে আমার ড্রিম দাঁড়িয়ে আছে। চলো ওই এনফিল্ডে যাওয়া যাক। এনফিল্ডে তো চলো ভিতরে ঢোকা যাক। আর এই যে দেখতেই পাচ্ছ এনফিল্ড ফার্স্টেই দাঁড়িয়ে আছে, এটা মানে গন কিছু একটা।
Max Way for the Bullet Royal Enfield comfortable performance.
অনেক দিনের ইচ্ছের আমার একটা বাইক হচ্ছে hunter 350, তো তোমরা সবাই জানোই। সো আমি যদি বাবাকে এখন বলি হয়তো আমাকে কিনে দেবে, না করবে না, কিন্তু আমার ইচ্ছে আমি আমার নিজের টাকায় ওটা নেব। তো তাই আর বেশি দেখলাম না। তো বাবা তাও বলছিল যে চল একবার দেখে আসি, তো বলে দেখতে এসেছিলাম। আর কথাবার্তাও কিছু হচ্ছিল ওনাদের সাথে, তো কথাবার্তা কমপ্লিট। বাবা বলেছিল যে দুটো অপশান দিচ্ছি, তোর যেটা ভালো মনে হবে, তুই যদি চাস তো এটা নিতে পারিস, আর তুই যদি না চাস তো তুই যেটা ভালো মনে করবি সেটাই নিতে পারিস। তো আমার যেহেতু ইচ্ছে যে না এটা নিলে আমি আমার নিজের সামর্থ্য নেব, আর যেহেতু চাইছি আমি আমার গাড়িটা ডেলি ইউজের জন্য, তো তাই আর বেশি বাবাকে বললাম যে না থাক, আমি এখন এটাই নিয়ে নিই, পরে দেখা যাবে। সো বন্ধুরা চলে এসেছি বাড়ি। তো আমার বেডকে ইগনোর করো, যেহেতু অগোছালো হয়ে পড়ে আছে। তো আসার সাথে সাথেই, কারণ আজকে ভিডিও আপলোড করতে হবে, তো চলো তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করা যাক। এসে ফটফট করে ভিডিও আপলোডে বসিয়ে দিয়েছি। তো 2% দেখাচ্ছে, 19 মিনিট লাগবে। তো চলো ভিডিও এখানে আপলোড হোক, ততক্ষণ আমি ফ্রেশ হয়ে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা গাড়ি টাড়ি দেখে এসে খাওয়া দাওয়া করে দিয়ে দিয়েছিলাম একটা লম্বা ঘুম। তো ঘুম থেকে উঠে পড়েছি। আর তোমাদেরকে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, পূজাও এদিকে কমপ্লিট। তো এখন যাবো একটু বাজারের দিকে, কারণ মোবাইলটা যেটা কিনেছিলাম তোমরা হয়তো আগের ব্লগে অনেকেই দেখেছো। যদি না ব্লগটা দেখে থাকো তো চটজলদি যাও, গিয়ে ব্লগটা দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে এসো। তো ওই মোবাইলটায় গ্লাস আর পিছনে ট্রান্সপারেন্ট পেপারটা এখনও লাগানো হয়নি, তো ওগুলোই লাগাতে যাবো। তো চলো বেশি ভ্যাট না বকে বাজার যাওয়া যাক। বাজারে গিয়ে তোমাদের সাথে তো পুরো ব্লগটাকে শেয়ার করছি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তো কী করছো তোমরা, চটজলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। চলো বেরোনো যাক। চলে এলাম ফোনের দোকানে। তো তোমরা সবাই জানো যে আমি একটা নতুন ফোন পারচেস করেছি এই রিসেন্টলি, তো তাই জন্য পিছনে ট্রান্সপারেন্ট যে পেপারগুলো হয় পেপার লাগাবো, আর গ্লাসটাও যেহেতু লাগানো হয়নি তো গ্লাসগুলোও লাগাবো, কারণ এই জিনিসগুলো লাগালে ফোনটা অনেকটাই প্রোটেক্ট হয় পিছনের স্ক্র্যাচ থেকে, সামনের স্ক্র্যাচ থেকে। তো চলো এগুলোকে লাগিয়ে নেওয়া যাক। গেলে যে মোবাইলের সব কিছু কাজ কমপ্লিট, তো করে মোটামুটি চলে এসেছি বাড়িতে। আজকের ব্লগটাকে আর বেশি বড় করছি না, আজকের ব্লগটি এই পর্যন্ত। দেখা পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। আর তোমরা কমেন্ট করে জানাও যে 125 সিসির মধ্যে বেস্ট বাইক কোনটা, ভ্যালু ফর মানি সব দিক থেকে। তো কমেন্ট করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।